এই খাবারটা খাওয়ালে আপনার চীনা হাঁস দ্রুত দ্রুত বড় হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দেখাবো আমি কীভাবে আমার চীনা হাঁসের জন্য মানসম্মত খাবার তৈরি করি এবং কম খরচে, বিশেষ করে বর্তমান সময় খাবারের যে ঊর্ধ্বগতি, ফলে খাবার কম খরচে খাবার তৈরি করাটা খুব একটা মুশকিল হয়ে পড়ছে। যদি বাজার থেকে যে সকল খাবারগুলো আছে ওইগুলো যদি আপনি খাওয়ান, সেক্ষেত্রে লাভের অংশ প্রায় নাই বললেই চলে, প্রায় লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এবার আসা যাক এখানে কি কি খাবার আমি সংমিশ্রণ করেছি। এখানে হচ্ছে সোনালি স্টার্টার্স, গম, ভাত, ভুট্টা ভাঙা, তারপর আটা, একই সাথে গমের ভুসি দেওয়া হয়েছে। তো এই সকল এই সকল খাবারগুলো আপনার মুরগিগুলোকে দেওয়ার চেষ্টা করবেন। এখানে ভুট্টা ভাঙা আপনারা অবশ্যই দিতে হবে, আর যদি পারেন শুটকির গুঁড়া অথবা ডিমের খোসা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার মুরগির যে প্রাকৃতিক যে ক্যালসিয়ামের চাহিদা আছে সেটা অনেকাংশেই মিটে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাবারটা খুব সুন্দর করে এপাশ থেকে ওপাশ খুব সুন্দর করে কিন্তু মিশ্রণ করে নিচ্ছি এবং এই খাবারটা কিন্তু খাওয়ালে আপনার মুরগি বলেন হাঁস বলেন খুব তাড়াতাড়ি বড় হবে এবং তাড়াতাড়ি ডিম পাড়বে, ডিমের আকার আকৃতি ভালো থাকবে এবং অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তো এখানে কিন্তু আমি থায়োবিন যে পাউডারটা আছে ওইটা দিয়েছি, এখানে এক গ্রাম দেওয়া হয়েছে। আপনারা অনেকে বলেন যে খাবার খাবার খাওয়ানোর পরবর্তী সময় কিন্তু হাঁস মুরগির পাখা ঝুলে যায়, এর থেকে পুরো পরিত্রাণ পাওয়ার উপায় কি? আপনাকে অবশ্যই ক্যালসিয়াম জাতীয় ওষুধ বা থায়োবিনের মতো এই সকল ওষুধগুলো আপনাকে খাওয়াতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাবারটা খুব সুন্দর করে মিশ্রণ করে নিয়েছি। এখানে কিন্তু ভাতের মাড়া দেওয়া হয়েছে। তো এখানে খুব আর একটু নরম করতে হবে খাবারটা, যেহেতু আমি চীনা হাঁসের জন্য তৈরি করতেছি, তবে মুরগির জন্য খাবারটা অনেকটা পারফেক্ট ছিল। তো আর একটু নরম করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন পানি দেওয়া হচ্ছে এবং খুব সুন্দর করে কিন্তু খাবারটা আমি মিশ্রণ করে নিচ্ছি, যাতে করে হাঁসের খুব দ্বিধাদ্বন্দ্ব বা কোনো রকম সমস্যা না হয়, খুব তাড়াতাড়ি খেতে পারে। তো আসলে দেখা যাক আসলে হাঁসগুলো কীভাবে খায় আর কি, এই খাবারগুলো খায় কি না এটাও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিন্তু এসে আমার পিছনে লাইন লেগে গেছে খাবারটা খাওয়ার জন্য, কারণ প্রতিনিয়ত তাদেরকে এই সকল খাবারগুলো দেওয়া হচ্ছে এবং খুব সুন্দর করে কিন্তু তারা খাচ্ছে এই খাবারটা। আর দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু হাঁসগুলো কোনো বিলম্ব না বা বদ না পেয়ে কিন্তু খুব সুন্দর করে খাবারটা খাচ্ছে। এত সুন্দর করে খাবারটা খাচ্ছে, মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে। তো এই সকল খাবারগুলো আপনার মুরগি বা হাঁসের হাঁসের বাচ্চাকে খাওয়ালে খুব তাড়াতাড়ি বড় হবে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে যে হাঁসটা দেখাইছি, এই হাঁসটা কিন্তু মেল। এখানে পাঁচটা হাঁস আছে, এখানে একটা মেল, চারটা ফিমেল। তো আশা করা যায় ইনশাআল্লাহ এগুলো আরো দুই থেকে তিন মাস পর ডিম পারবে। এগুলা কিভাবে পালন করেছি এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে এবং আলহামদুলিল্লাহ এখন আপনার যে কেউ দেখলে হয়তোবা দেখতে বলবেন যে হাঁসগুলো হয়তোবা মানে অ্যাডাল্ট হয়েছে, তবে এখন আপনারা শুনলে অবাক হবেন যে এখন পর্যন্ত এগুলো অ্যাডাল্ট হয়নি, এখনো বাচ্চা। এগুলো তিন থেকে সাড়ে তিন মাস চলতেছে এখন। তো এগুলো আপনার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।